নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আলু দিয়ে টিফিন বানাবো। এখানে চারটে আলুকে খোসা ছাড়িয়ে জলে দিয়ে রেখেছি। এবার এই জলের মধ্যেই আলুকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। চারটে আলুকেই জলের মধ্যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এবার আলুগুলো এই জল থেকে তুলে আরও এই জলে দিয়ে দিচ্ছি। এইভাবে দু তিনবার ধুয়ে নিচ্ছি। জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়েছি। এখানে কড়াইতে গরম জল করতে দিয়েছি। জলটা গরম হয়ে এসছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে দিচ্ছি। আঁচ বাড়িয়ে এক মিনিটের মতো রেখে দিচ্ছি। এই আলুগুলোকে সেদ্ধ করব না, এক মিনিটের জন্য এইভাবে ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এবার ছাঁকনির মধ্যে একটা পাতলা কাপড় রেখে তার উপরে আলুগুলো ঢেলে দিচ্ছি। ভালো করে চিপে আলু থেকে জলটা বের করে দিচ্ছি। আলুর মধ্যে যেন না একটু কোনো জল থাকে, এইভাবে চিপে বের করে দিতে হবে। এবার এই গামলাটাতে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকম হয়েছে। এদিকে ভেতরে পুরের জন্য আমি এখানে মটর কলাই নিয়েছি আর নারকেল কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, এগুলো একটু একসাথে মাখিয়ে দিচ্ছি। এর ভেতরে পুর দিলেও হবে, না দিলেও হবে, আপনারা চাইলে এমনিও করতে পারেন। আলুর মধ্যে এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। এর মধ্যে এবার লবণ দিয়ে দিচ্ছি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ ভাজা মশলা দিচ্ছি। এবার হালকা হাতে এগুলো মাখিয়ে দিচ্ছি। বেশি ঘষে ঘষে মাখার দরকার নেই, আর লবণ দেওয়া আছে, জল ছেড়ে যাবে বেশিক্ষণ রাখলে। এরকম হবে। এবার বানিয়ে নিচ্ছি। হাতে অল্প নিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার ওই পুরটা দিয়ে দিচ্ছি। এর ওপরে আবার আলুগুলো দিচ্ছি। এইভাবে বানাতে হবে। এবার হাতে করে পেস্ট করতে হবে। এইভাবে চেপে চেপে বানাতে হবে। একটা বানানো হয়ে গেছে। এইভাবে আরও সবগুলো বানিয়ে নিচ্ছি। একই রকমভাবে হাতে আলুগুলো নিয়েছি। এবার পুরটা দিয়ে দিচ্ছি, উপরে আবার আলু দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে চিপে চিপে বানিয়ে নিচ্ছি। এটাও হয়ে গেছে। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। কড়াইতে তিন টেবিল চামচ সাদা তেল দিয়েছি। এবার ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আঁচটা এই সময় একবারে কমিয়ে এগুলো ভাজতে হবে। এক মিনিট পরে এবার উল্টে দিচ্ছি।
এই দিকটাও এক মিনিট হতে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এগুলো সাজিয়ে নিচ্ছি। চার পাঁচ টুকরো করে নিয়েছি, এর উপরে সস দিয়ে দিচ্ছি। আপনারা যদি তেঁতুলের চাটনি টক দই দিয়ে খেতে চান তাও এইভাবে সাজিয়ে নিতে হবে। যার যে চাটনি দিয়ে ভালো লাগে এটা সেই চাটনি দিয়েই খাওয়া যাবে। রেডি হয়ে গেছে।